Shakibkhan আমার কাছে অলরাউন্ড, আমি এটাই সবসময় মনে মনে রাখি। আমি আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি, শুধুমাত্র শাকিব খানের কারণে আসছি Dorod মুভিটা দেখার জন্য। থামার মতো রাস্তা নাই শাকিব খানকে, এখন উনি যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে, এখন আর থামবে না। ছবিটা একটা ভিন্ন রূপে আসতেছে আর কি, প্যান ইন্ডিয়ান Dorod মুভি তো এই ছবিটা আসতেছে একদম একটা ভিন্ন রূপে। তুফানের কথা বলা যাবে না, তুফান হচ্ছে বাংলাদেশের অলরাউন্ডার মুভি। এই তুফানের রেকর্ড কোনো মুভি ভাঙতে পারবে না। তুফান মানে হচ্ছে বাংলাদেশের অলরাউন্ডার মুভি, তুফানের রেকর্ড ভাঙতে পারবে না। হয়তো প্রিয়তমা, তারপর রাজকুমার, দেখা যাক ওইগুলো রেকর্ড ভাঙার মতো ছবিটা যদি হয় প্যান ইন্ডিয়ান অবশ্যই হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি, বহুদিন বহুদিন পরে আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি, শুধুমাত্র শাকিব খানের কারণে আসছি Dorod মুভিটা দেখার জন্য। অনেক অনেক মানে এই ছবিটা একটা ভিন্ন রূপে আসতেছে আর কি, প্যান ইন্ডিয়ান Dorod মুভি তো এই ছবিটা আসতেছে একদম একটা ভিন্ন রূপে, যেটা বলার মতো নাই। মানে এই ছবিটার ভিতরে Shakibkhan আমাদেরকে এত সারপ্রাইজ দিতেছে সেটা বলার মতো নেই, অনেক সুন্দর সুন্দর সারপ্রাইজ দিতেছে। আশা করি এই ছবিটা এত হিট হবে যেটা আমাদেরকে এত আনন্দ খুশি দিবে সেটা আমরা ভাবতেই পারবো না, এত সুন্দর হবে ছবিটা। আসলে তুফানের কথা বলা যাবে না, তুফান হচ্ছে বাংলাদেশের অলরাউন্ডার মুভি। এই তুফানের রেকর্ড কোনো মুভি ভাঙতে পারবে না। তুফান মানে হচ্ছে বাংলাদেশের অলরাউন্ডার মুভি, তুফানের রেকর্ড ভাঙতে পারবে না। হয়তো প্রিয়তমা, তারপর রাজকুমার, দেখা যাক ওইগুলো রেকর্ড ভাঙার মতো ছবিটা যদি হয় প্যান ইন্ডিয়ান অবশ্যই হবে। এক সময় যখন দেশে কাজ করতেন না উনি, তখন এই হিটটা ছিল অন্যরকম একটা। আর যখন এখন বাইরে চলে গেছে, এখন বাইরের নায়িকাদের সাথে মুভি করতেছে, তো এই হিটটা চলে গেছে আরও বেশি বেশি রকম। মানে এখন কোনো থামার মতো রাস্তা নাই শাকিব খানকে, এখন উনি যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে, এখন আর থামবে না। আসলে ওনাকে না দেখার অনুভূতিটা এখনও আমার ভিতরে কাজ করে, কারণ প্রায় 10 বছর পরে দেখতে চাইছিলাম, এয়ারপোর্টে গিয়েছিলাম কিন্তু দেখতে পারিনি। বাট চেষ্টা আছে, দেখবো অবশ্যই, একদিন না একদিন স্বপ্ন পূরণ করবোই। ওই অনুভূতিটা মনে হয়, ওই অনুভূতির কথা মনে হলে এখনও নিজেকে অনেক কষ্ট মনে হয় আর কি। না না না, আমরা হচ্ছি বড়, আমরা হচ্ছি সাকিবিয়ান। হ্যাঁ, আমরা সব সাকিবিয়ান মিলে একসাথে ছবি দেখবো, আনন্দ করবো, ফুর্তি করবো এবং শাকিব খানের ছবিটাকে শুভকামনা জানাবো। মানে পরিবার যখন একসাথে থাকে সেভাবে একটা ছবি আসলে আমরা বন্ধু বান্ধব সবাই সাকিবিয়ানরা পরিবারের মতোই একটা ছবিকে অনুভব করবো আর কি। আর সাইবারগলি বলতে যার যেটা মন সেটা বলে, কিন্তু আমি জাস্ট কোনো কিছু বলি না, আমি আমার মতোই। কারণ অনেক মানুষ অনেক কথা বলে, এটার বিরুদ্ধে যদি কথা বলতে যাই তাহলে অনেক কিছুই হয়ে যাবে। তো বাট ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। Shakibkhan আমার কাছে অলরাউন্ড, আমি এটাই সবসময় মনে মনে রাখি। কে কী বললো এটা দেখার বিষয় না। আমার 12টা শো দেখা হলে অনেক আশা নিয়ে আসি, অনেক আশা। এই ছবিটা প্রথম রাউন্ডে দেখতে হবে, অনেক আশা নিয়ে আসছি, এই ছবিটা প্রথম রাউন্ডে দেখতে হবে। আশা মানে অনেক বড় বড় আশা নিয়ে আসি ছবিটা দেখার জন্য। আসলে এর আগে অনেক অনুষ্ঠান হয়েছে, সাকিবিয়ান আমাদের বড় বড় সাকিবিয়ানরা অনেক অনুষ্ঠান করছে বড় বড়, বাট আমি এগুলোর ভিতরে আসতে পারি না, কাজে ব্যস্ত ছিলাম। কিন্তু তাদের অনুষ্ঠানগুলো দেখে আমার এত আনন্দ লাগছে, এত মজা লাগছে যে ওরা কি করতেছে, আমি এখানে নাই, মিস করতেছি মানে ওদের অনুষ্ঠানটা। বাট আজকে এখানে এসে অবাক হয়ে যাচ্ছি, আজকে এখানে এসে অবাক হয়ে গেছি। এই যে নাইম ভাই, বিজয় ভাই, ওরা আমাকে অনেকবার বলছে যে তুমি আসো আসো, কিন্তু আমি কাজের অভাবে আসতে পারি নাই। বাট এই তাদের যে উৎসাহ, ভিডিও তো প্রতিদিন দেখছে, তারা যে এই সবসময় ছবিটাকে নিয়ে আলোচনা করতেছে, দেখে আমার খুব কষ্ট লাগছে, কারণ আমি তাদের সাথে থাকতে পারি নাই। তো আজকে এসে অনেক অনেক খুশি লাগছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না, অনেক খুশি।